হ্যালো ভিউয়ার্স, আপনাদের অনেকেই হয়তো ভারতের স্টক মার্কেটে বিনিয়োগ করতে চান, কিন্তু হয়তো কনফিউশনে থাকেন যে কোন ব্রোকারের কাছে অ্যাকাউন্ট খুলবেন বা কোন ব্রোকারেজ অ্যাপের চার্জেস কীরকম। আজ ইন্ডিয়ার প্রচলিত স্টক মার্কেট ব্রোকারেজ অ্যাপের চার্জেসের ডিটেলস আপনাদের জানাবো। নাম্বার 1, জেরোধা। জেরোধার অ্যাক্টিভ ক্লায়েন্ট কাউন্ট প্রায় 65 লাখ। অ্যানুয়াল মেনটেন্যান্স চার্জ হচ্ছে ₹300 প্লাস জিএসটি, আর এই এএমসি চার্জটা কোয়ার্টারলি কাটা হয়। ইকুইটি ডেলিভারিতে কোনো ব্রোকারেজ চার্জেস নেই। ইন্ট্রাডেতে ব্রোকারেজ চার্জ ₹20 বা ট্রানজাকশন অ্যামাউন্টের 0.03%, এই দুটোর মধ্যে যেটা কম। Number 2, grow app. Grow অ্যাপের অ্যাক্টিভ ক্লায়েন্ট কাউন্ট প্রায় 66 লাখ। এখানে কোনো এএমসি নেই। ইকুইটি ডেলিভারিতে ব্রোকারেজ চার্জ হচ্ছে ₹20 বা ট্রানজাকশন অ্যামাউন্টের 0.05%, এই দুটোর মধ্যে যেটা কম। ইকুইটি ইন্ট্রাডেতে ব্রোকারেজ চার্জ হচ্ছে ₹20 বা ট্রানজাকশন অ্যামাউন্টের 0.05%, এই দুটোর মধ্যে যেটা কম। Number 3, Angel One. Angel ওয়ানের অ্যাক্টিভ ক্লায়েন্ট কাউন্ট 48 লাখের কিছু বেশি। নন বিএসডিএ অ্যাকাউন্ট হোল্ডারদের অ্যানুয়াল মেনটেন্যান্স চার্জ হচ্ছে ₹20 plus GST per month. BSDA account হোল্ডারদের মধ্যে যাদের হোল্ডিং অ্যামাউন্ট 50,000-এর মধ্যে, তাদের কোনো এএমসি লাগবে না। আর যাদের হোল্ডিং অ্যামাউন্ট 50,000 থেকে 2 লাখের মধ্যে, তাদের এএমসি চার্জ হচ্ছে ₹100 plus GST per year. Equity ডেলিভারিতে কোনো ব্রোকারেজ চার্জ নেই। ইকুইটি ইন্ট্রাডেতে ব্রোকারেজ চার্জ হচ্ছে ₹20 পার অর্ডার। নাম্বার 4-এ যাওয়ার আগে বলি, এই বিএসডিএ অ্যাকাউন্ট হচ্ছে বেসিক সার্ভিস ডিম্যাট অ্যাকাউন্ট। এই জাতীয় অ্যাকাউন্ট মূলত স্মল ইনভেস্টারদের হয়ে থাকে, যারা নিয়মিত ট্রেডিং করে না আর যাদের পোর্টফোলিওর হোল্ডিং অ্যামাউন্ট 2 লাখের কম থাকে। ভিডিওতে এগোনোর আগে সবাইকে বলবো যে আপনারা অনেকেই আমাদের ভিডিও তো দেখেন, কিন্তু সাবস্ক্রাইব বাটনটাই ক্লিক করতে ভুলে যান। এটা আপনাদের জন্য হয়তো ফ্রি, কিন্তু আমাদের জন্য খুবই উৎসাহের কারণ। তাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর পুরো ভিডিও দেখে যদি আপনাদের মনে হয় যে আপনারা এই ভিডিও থেকে কিছু জানতে বা শিখতে পেরেছেন, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত দেবেন, আর বেশি বেশি করে ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেবেন। নাম্বার 4, আপস্টক্স। আপস্টক্সের অ্যাক্টিভ ক্লায়েন্ট কাউন্ট প্রায় 22 লাখ। আপস্টক্সের অ্যানুয়াল মেনটেন্যান্স চার্জ হচ্ছে ₹150 প্লাস ট্যাক্স। ইকুইটি ডেলিভারিতে ব্রোকারেজ চার্জ হচ্ছে ₹20 বা ট্রানজাকশন অ্যামাউন্টের 2.5%, এই দুটোর মধ্যে যেটা কম। ইন্ট্রাডেতে ব্রোকারেজ চার্জ হচ্ছে ₹20 বা ট্রানজাকশন অ্যামাউন্টের 0.05%, এই দুটোর মধ্যে যেটা কম।
Number 5, ICICI Direct. ICICI ডাইরেক্টের active client count 19 লাখের কিছু বেশি। এখানে সেকেন্ড ইয়ার থেকে অ্যানুয়াল মেনটেন্যান্স চার্জ হচ্ছে ₹300 plus tax. Equity ডেলিভারিতে ব্রোকারেজ চার্জ হচ্ছে 0.55%। ইকুইটি ইন্ট্রাডেতে ব্রোকারেজ চার্জ হচ্ছে ₹20। Number 6, HDFC Securities. HDFC সিকিউরিটিজের active client count 10 লাখের কিছু বেশি। এখানে অ্যাকাউন্ট ওপেনিং চার্জ ₹999 আর অ্যানুয়াল মেনটেন্যান্স চার্জ হচ্ছে ₹750। ইকুইটি ডেলিভারিতে ব্রোকারেজ চার্জ 0.32%। ইকুইটি ইন্ট্রাডেতে ব্রোকারেজ চার্জ হচ্ছে 0.032%। Number 7, Kotak Securities. Kotak সিকিউরিটিজের active client count প্রায় 10 লাখ। অ্যানুয়াল মেনটেন্যান্স চার্জ হচ্ছে ₹600 plus tax. Equity ডেলিভারিতে ব্রোকারেজ চার্জ হচ্ছে ₹20 বা ট্রানজাকশন অ্যামাউন্টের 0.25%, এই দুটোর মধ্যে যেটা বেশি। ইকুইটি ইন্ট্রাডেতে কোনো ব্রোকারেজ চার্জেস নেই। Number 8, Motilal Oswal. Motilal অসওয়ালের active client count প্রায় 10 লাখ। সেকেন্ড ইয়ার থেকে অ্যানুয়াল মেনটেন্যান্স চার্জ হচ্ছে ₹199। ইকুইটি ডেলিভারিতে ব্রোকারেজ চার্জ হচ্ছে ₹20 আর ইকুইটি ইন্ট্রাডেতে ব্রোকারেজ চার্জ হচ্ছে 0.02%। Number 9, SBI Securities. SBI সিকিউরিটিজের active client count প্রায় 7 লাখ। এখানে অ্যাকাউন্ট ওপেনিং চার্জ হচ্ছে ₹850 আর সেকেন্ড ইয়ার থেকে অ্যানুয়াল মেনটেন্যান্স চার্জ হচ্ছে ₹750। ইকুইটি ডেলিভারিতে ব্রোকারেজ চার্জ 0.5% আর ইকুইটি ইন্ট্রাডেতে ব্রোকারেজ চার্জ হচ্ছে 0.05%। Number 10, Share Khan. Share খানের অ্যাক্টিভ ক্লায়েন্ট কাউন্ট 7 লাখের কিছু বেশি। সেকেন্ড ইয়ার থেকে অ্যানুয়াল মেনটেন্যান্স চার্জ হচ্ছে ₹400। ইকুইটি ডেলিভারিতে ব্রোকারেজ চার্জ হচ্ছে মার্কেট ভ্যালুর 0.30% বা মিনিমাম 1 পয়সা পার শেয়ার। ইকুইটি ইন্ট্রাডেতে ব্রোকারেজ চার্জ হচ্ছে মার্কেট ভ্যালুর 0.02% বা মিনিমাম 1 পয়সা পার শেয়ার। এই 10টা ছাড়াও আরও কিছু ব্রোকারেজ অ্যাপ আছে, যেমন 5 পয়সা, IIFL securities, Geojit etcetera, যাদের অ্যাক্টিভ ক্লায়েন্ট কাউন্ট 5 লাখ বা তার কম। এদের বা অন্য কোনো ব্রোকারের চার্জেস জানতে হলে কমেন্ট সেকশনে জানান, আমরা অবশ্যই চেষ্টা করব আপনার সাথে ডিটেলস শেয়ার করার জন্য।